টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাতুরিয়া, চোদ্দ কোটি মুসলমানের উপরে যারা অভিশপ্ত শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিয়ে আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে যারা বেদিন বানাতে চাচ্ছে, আসলে এরা মুসলমানের হলো বেঈমান। জোরে বলুন ঠিক কিনা? যদি কোনো ওলামায়ে কেরামের গায়ে যদি কোনো হাত দেওয়া হয়, আল্লাহ রাসূলের উপর যদি কটূক্তি করা হয়, বাংলার জমিনে, বাংলাদেশে শরীয়তুল্লাহর জমিনে, শাহজালালের জমিনে কোন নাস্তিকের বাচ্চা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ইসলাম নিয়ে ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করবে, মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলার জমিনে স্বৈরাচারকে সময় দেওয়া হবে না। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলেন। রমজান আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কোরআন পড়ো, এই কোরআন কারীম পড়লে তোমার ঈমান বাড়বে, এই কোরআন শুনলে তোমার ঈমান বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তুমি কোরআন পড়ো তোমার ঈমানটা বাড়তে থাকবে। এই জন্য রমজান মাস আমরা পাচ্ছি, আজকে সেহরি খাবো, সেহরি খাওয়ার পরে সকালবেলা আমরা কোরআন পড়বো, দুপুরবেলা কোরআন পড়ে বলেন তো আছে না নাই? অবশ্যই আমরা এই কোরআনুল কারীম পড়বো। কোরআনটা পড়লে আপনার ঈমান বাড়বে।